গাইস, বাইরে প্রচুর ঝড় হচ্ছে। তো গাইস, দেখো আমাদের কালবৈশাখী আরম্ভ হয়ে গেল মনে হয়।
তো গাইস দেখো আমাদের কালবৈশাখী আরম্ভ হয়ে গেল মনে হয়। শুধু ওয়েদারটা দেখো, উফ সব কিছু অন্ধকার অন্ধকার। আমি সন্ধ্যা দেবো যে, এবার মনে হচ্ছে কালবৈশাখী হবে, জানি না। ঝড় তো উঠছে, আর আকাশে শুধু ভিউটা দেখো, দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর। এবার পরে কি হয় দেখা যাক। আমার মা তো সব গামলা টামলা তুলে নিচ্ছে, কারণ ওই গামলার মানে একটা থাকবে না, দুটো খন্ড হয়ে যাবে।
গাইস দেখো আরো কালো হয়ে যাচ্ছে আকাশ, তোমরা শুধু দেখো।
হাত দিয়ে ঘরে সব পড়ে যাবে।
হ্যাঁ
আমার কাপড় চোপড়
বাবা,
হবে রে, চুপ করে বন্ধ করে দিল।
কারেন্টটাও গেছে, কারেন্টটাও পুরো গেছে।
মেঘের ভাবে যে জানি না,
আরো পরপর কালো হয়ে যাচ্ছে, কি হচ্ছে?
তো গেছে, এমার্জেন্সিটা জ্বালাইনি, কারণ রাত্রে যদি কারেন্ট না থাকে। তো বাইরে তোমাদের আমি ভিউটা একটু দেখাচ্ছি কিছুক্ষণ। একটু আগে যে ভিউ ছিল এই ভিউটা মানে অন্যরকম, আমি একটু গিয়ে দেখি। আর বাইরে আমার মুখটা দেখা যাচ্ছে না, শুধু কালা বাদরের মতো লাগছে। তো এবার গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিরকম ভিউ এসছে, দেখতে থাকো।
আর না হবে মোর সাধের জনম, আর না হবে মোর।
তো গাইস তোমাদেরকে ক্যামেরায় বোঝাতে পারছি না, এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো গাইস যে গানের ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ একটু আবছা আবছা, ওটা মা গান করছে। আসলে মা আগে গান করতো, আর এমন আবহাওয়া কেউ গান না করে থাকতে পারবে না। মা তো গান করছে করছে, আর আমি গান প্লাস আবহাওয়ারও মজা নিচ্ছি, দারুণ। এরকম কালো লাগছে, নাহলে আকাশ পুরো পুরো নীল।
ফাটিয়া মরিলু।
দেখতে পাচ্ছ তো নারকেল গাছের পাতাগুলো এপাশ আর ওপাশ, এপাশ আর ওপাশ হচ্ছে। তো গাইস ভিডিওটা এতটাই ছিল, আর হট করে এমন আবহাওয়া পরিবর্তন হবে ভাবতে পারিনি, তাই ভিডিওটা তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও।